এখানে এই সুইচ ইনপুটটা ডিসকানেক্ট করবেন, এই একটাটা ঠিক রাখবেন, আপনি একটা ঠিক রাখবেন, আর যে দুইটা আছে এই সুইচ বোর্ড থেকে এই দুইটা আপনারা শর্ট করে নেবেন বা প্যারালাল কানেকশন করবেন, তাহলে আপনাদের ইউপিএস দিয়ে এই দুটো চলবে, এটা কিন্তু চলবে না। এটা গেল একটা বিষয়, একটা তার দিয়ে। যদি আপনার দুইটা তার ব্যবহার করতে চান তাহলে এই নিউট্রালটা নিতে হবে, নিউট্রালটা নিয়ে প্রত্যেকটা এখানে যে নিউট্রাল আছে নিউট্রাল ব্যবহার করতে হবে, বা লাইটে যে নিউট্রাল নেবেন সেই লাইটে কিন্তু আবার নিউট্রাল কানেকশন করতে হবে। ফ্যানে যে নেবেন আবার ফ্যানে নিউট্রাল কানেকশন করতে হবে, কারণ অলরেডি আপনার কিন্তু নিউট্রাল কিন্তু কানেকশন আছে, সেক্ষেত্রে আপনার একটা তার ব্যবহার করাই সবচেয়ে ভালো। আচ্ছা, আপনি ইউপিএস অন করলেন, সব ঠিক আছে, আপনি কানেকশন করলেন, লাইন এখন জ্বলতেছে। তো ইউপিএস এর যে লাইন জ্বলতেছে, এখানে দেখেন ইনপুট 220 ভোল্ট আমি লিখে রাখছি, বা আইপিএস এর পিছনে দেখবেন প্লাগ সহ একটা তার থাকে, সেটাকে ব্যাটারি চার্জ করার জন্য আপনাদের লাইন, ওটা হলো লাইন ব্যাটারি চার্জ করার জন্য। তো ব্যাটারি যখন চার্জ করবেন বা যখন আপনি ইউপিএস এর এই লাইনটা যখন আপনি দিয়ে রাখবেন, তখন সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারি থেকে নিবে না, কারেন্ট থেকেই কিন্তু আপনার অর্থাৎ আরবি লাইন থেকে কিন্তু ফ্যান লাইট জ্বলবে ব্যাটারি থেকে। যখন কারেন্ট চলে যাবে তখন ব্যাটারি ব্যাকআপ দিবে।